আজকের রেসিপি আমার হাঁড়ি জড়ানো পিঠা। আর কে কি পিঠা বলেন এই পিঠাটাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর খিরসা ছাড়া পাটিসাপটাও বলা যায়। তো এখানে আমি একটা ব্যাটার রেডি করব, তার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ ভর্তি ভর্তি সুজি দিলাম, আর হাফ কাপ ময়দা আর এক কাপ চালের আটার গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, আর চিনি দুই টেবিল চামচ আর তিন টেবিল চামচ ভর্তি ভর্তি খেজুরের গুড়, আর হাত সয় এরকম গরম জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করব। দুই থেকে তিন মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি অল্প করে জল দিয়ে প্রথমে। একটা পাতলা ব্যাটার রেডি করার জন্য আরও একটু জল দিয়ে দেবো। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে এক ঘন্টা রেস্টে রাখবো। সুজি দেওয়া আছে, অনেকটাই ফুলে যাবে। এক ঘন্টা হয়ে গেছে আর সুজিটা অনেকটাই ফুলে গিয়ে ব্যাটারটা গাঢ় হয়ে গেছে। একটা চামচ নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দুই থেকে তিন মিনিট আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যেহেতু গাঢ় হয়ে গেছে, এখানে এক কাপ জল অ্যাড করব। অল্প অল্প করে জলটা মিশিয়ে দিচ্ছি। একটা পাতলা ব্যাটার যেহেতু রেডি হবে, জলটা একবারে দিচ্ছি না, অল্প করে ঢালছি আর দেখে নিচ্ছি যে কতটা জল আমার এখানে লাগবে। টোটাল এক কাপ জল প্রয়োজন হলো এখানে আমার। একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে, অবশ্যই পাতলা হতে হবে, নাহলে পিঠাটা ভালো হবে না। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি হাই হিটে একদম গরম করতে। তেল ব্রাশ করে নিলাম। আর এই পিঠাটা কিন্তু মিষ্টি ছাড়াও বানানো যায়। সন্ধ্যার নাস্তায় এরকম পিঠা হলে শীতকালে খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেম পুরোপুরি হাই হিটে রাখতে হবে, তবেই পিঠাটা জালিদার তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলাম এক হাতা ব্যাটার দিয়ে। একটু ঘুরিয়ে নিলাম, একটা রুটির শেপ নিয়ে নিল। কালারটা চেঞ্জ হয়ে গেছে, কণাটা কেমন অনেকটাই এ হয়ে এসছে, বাদামি কালার হয়ে এসছে। এই পর্যায়ে পিঠাটাকে তুলে নিতে হবে। প্রথমে একটু হয়তো জড়িয়ে যাবে, তারপর আস্তে আস্তে পিঠাটা বানাতে বানাতে আর জড়াতে জড়াবে না। একটু তেল ব্রাশ করে নিতে হবে প্রতিবারই। এটা লোহার কড়াইতেও বানানো যায়, হাই হিটে গরম করে নিলেই হবে। ননস্টিক না থাকলেও সুন্দর পিঠা হয়, সমস্যা হয় না কোনো। আর পরিমাণটা কেমন দিয়েছি অবশ্যই দেখে নিয়েছেন। সুজি, ময়দা আর চালের আটার গুঁড়োর পরিমাণটা ঠিক রাখতে হবে।
সব কিছু আমি মেপে দেখিয়ে দিলাম কতটা আমি সুজি আর কতটা ময়দা নিয়েছি। এইভাবে আমি সমস্ত পিঠাগুলোকে রেডি করব। সুন্দর একটা কালার চলে এসছে, আর গুড় দিলে কালারটা খুব সুন্দর আসে। চিনি দিয়েও বানানো যায়। সন্ধ্যায় এক কাপ চা আর এরকম পিঠা, জাস্ট সন্ধ্যাটাই জমে জমে যাবে শীতকালে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত পিঠাগুলো বানানো হয়ে গেছে, বেশ অনেকগুলোই পিঠা তৈরি হয়ে গেছে। একটা কেটে একটু দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আর চালের আটার গুঁড়োটা আমার বাড়িতেই বানানো। এক্ষেত্রে বাড়িতে বানানো যে চালের আটাগুলো হয় সেটা দিয়েই বানালে পিঠাটা ভালো হয়।